নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় দেবগুরু বৃহস্পতি, তার রোহিণী নক্ষত্রে প্রবেশ এবং ধনু রাশি বা লগ্নের জাতক বা জাতিকার উপরে তার প্রভাব। রোহিণী কালপুরুষের চতুর্থ নক্ষত্র, স্নিগ্ধ রোমান্টিক নক্ষত্র হিসেবে রোহিণীর পরিচিতি। এই রোহিণী নক্ষত্রে যখন দেবগুরু বৃহস্পতি প্রবেশ করবেন তখন কিন্তু তার এই সঞ্চারকে আমরা স্নিগ্ধ সঞ্চার হিসেবে ট্রিট করতে পারব। মনস্কামনা পূর্ণ হওয়ার সম্ভাবনা এই সময় সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। রোহিণী নক্ষত্রে দেবগুরু বৃহস্পতি প্রবেশ করবার সঙ্গে সঙ্গে ধনু রাশি বা লগ্নের জাতক বা জাতিকা তারা কিছুটা পিস, রেস্ট, শান্তি অনুভব করতে সক্ষম হবেন। যদিও বৃহস্পতি ধনুরাশিরই অধিপতি এবং ধনু থেকে তার অবস্থান ষষ্ঠভাবে এই মুহূর্তে রয়েছে, কিন্তু তা সত্ত্বেও যেহেতু রোহিণী নক্ষত্রে দেবগুরু বৃহস্পতি প্রবেশ করছেন, তাই তার ক্ষেত্রে একটা স্টেবিলিটি ফ্যাক্টর কাজ করতে দেখতে পাওয়া যাবে। স্থিতিশীলতা বাড়বে ধনুরাশি ধনুলগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। 13 জুন 2024 থেকে শুরু করে 20 আগস্ট 2024 পর্যন্ত রোহিণী নক্ষত্রে দেবগুরু বৃহস্পতি অবস্থান করবেন। ধনুরাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে প্রথম যে বিষয়টিকে আমরা গুরুত্ব দেব সেটি হল রোগমুক্ত। মানসিক প্রশান্তি বৃদ্ধির সম্ভাবনা সেটি বাড়তে দেখতে পাওয়া যাবে। রোগ থেকে মুক্তি পাওয়ার সংযোগ এটা ধনুর ক্ষেত্রে সৃষ্টি হতে চলেছে। তারই সঙ্গে সঙ্গে সুস্থতা, শারীরিক শ্রীবৃদ্ধি এটিও কিন্তু ধনুর ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। কিছু কিছু মানুষের ক্ষেত্রে শত্রুতার অবসান ঘটতে আমরা দেখব। ধনুরাশি বা লগ্নের মানুষ দীর্ঘদিন ধরে প্রতিবেশীদের সঙ্গে ঝগড়া করছিলেন, কিন্তু দেখা গেল আপনার ছেলে বা মেয়ের বিয়ের সময় আপনার প্রতিবেশী এতটাই অ্যাক্টিভ হয়ে উঠলেন যে খুব সুন্দরভাবে আপনার বাড়ির বিয়ের কাজকর্মটি সম্পূর্ণ হলো। জীবনের বেশ কিছু সমস্যা সেই শত্রুর বন্ধুত্বে কনভার্টেড হওয়ার কারণে ঠিকঠাক হয়ে উঠতে দেখতে পাওয়া গেল। ধনুরাশি বা লগ্নের জাতক বা জাতিকা তাদের কর্মক্ষেত্রে নতুন কিছু একটা হওয়ার সম্ভাবনা রয়েছে। নতুন চাকরি প্রাপ্ত হতে পারেন ধনুরাশি ধনুলগ্নের মানুষরা। কর্মক্ষেত্রে স্টেবিলিটি ফিরে আসার সম্ভাবনা সেটাও ধনুর ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। কিছু কিছু মানুষের ক্ষেত্রে অফার আসবে, চাকরি প্রাপ্তির জন্য টাকা পয়সা খরচ করতে হবে, কিন্তু যদি সেরকম খরচের দিকে ধনু এগোন তাহলে কিন্তু সমস্যায় পড়বেন এবং এই ধরনের খরচ আপনাকে বিভ্রান্ত করার দিকে আরেকটু এগিয়ে নিয়ে যেতে পারে। ধনু রাশি লগ্নের জাতিকা তাদের ক্ষেত্রে গাইনো ইস্যুস, স্ত্রী রোগজনিত সমস্যা সেগুলি কমতে দেখতে পাওয়া যাবে।
অর্থনৈতিক সুব্যবস্থার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যায়। অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতি, স্থিতিশীলতা সেটি বাড়তে দেখতে পাওয়া যাবে। অর্থনৈতিক দিক থেকে কিছুটা প্রেশার কমতে চলেছে ধনুরাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। কখনো কখনো পুরনো শত্রুতাও জেগে উঠতে পারে, অবশ্যই জেগে উঠতে পারে পুরনো শত্রুতা, কিন্তু আলটিমেটলি আপনি নিজেকে রিকভার করতে পারবেন, নিজেকে একটা স্টেবল জায়গায় বসিয়ে রাখতে পারবেন। ষষ্ঠভাবে রোহিণীতে বৃহস্পতির প্রবেশ ধনুর পরিশ্রমের মাত্রাকে কিছুটা কমাবে। যে কাজের জন্য আপনাকে প্রচুর খাটতে হতো একটা সময়, এখন কিন্তু কম পরিশ্রমে সেই কাজকে আপনি সম্পূর্ণ করতে পারবেন। সেই কাজের সঙ্গে সংযুক্ত সমস্যা সেখান থেকে আপনি নিজেকে বার করে নিয়ে আসতে পারবেন। নতুন কোনো রিলেশনশিপে ধনু কিন্তু জড়িয়ে পড়তে পারেন। স্বামী কিংবা স্ত্রীর স্বাস্থ্য সমস্যা আপনাকে দুশ্চিন্তায় ফেলতে পারে। কিছু বাধা বিপত্তি নিজের প্রচেষ্টায় ধনু অতিক্রম করতে পারবেন। সেই সমস্ত সমস্যাগুলি ধনুর জীবন থেকে মোটামুটি বেরিয়ে চলে যেতে চলেছে। নতুন প্রেম আসতে পারে জীবনে এবং বিবাহ পরবর্তী জীবনেও নতুন প্রেমজ সম্পর্ক সৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ধনুরাশি বা লগ্নের জাতক বা জাতিকা তাদের স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি বাড়তে দেখতে পাওয়া যাবে। দশম ভাবে লগ্নপতি বৃহস্পতির ষষ্ঠ ভাব থেকে দৃষ্টি দেওয়ার ফলে কর্মক্ষেত্রে কিছু উন্নত পরিস্থিতি সৃষ্টি হতে পারে। দীর্ঘদিন ধরে কাজের জায়গায় অশান্তি চলছিল বসের সঙ্গে, এখন কিন্তু সেই অবস্থার কিছুটা পরিবর্তনের সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। কিছুটা বিলাসিতা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায় এবং এই বিলাসিতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে নিজেকে প্রকাশ করা, প্রচার করা, তারও একটা টেন্ডেন্সি বাড়তে দেখতে পাওয়া যাবে। কোনো ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলার টেন্ডেন্সি দেখতে পাওয়া যায়। পারিপার্শ্বিক পরিস্থিতির জটিলতা বৃদ্ধির একটা সম্ভাবনা কিন্তু অবশ্যই রয়েছে। আইনি জটিলতায় জড়িয়ে পড়তে পারেন। রাজনৈতিক ক্ষেত্রে উন্নতির সংযোগ এবং সুযোগ দুটোই দেখতে পাওয়া যাবে। গৃহ পরিবর্তনের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। যে কোনো কাজের ক্ষেত্রে কনসেন্ট্রেশন লেভেল আর একটু বাড়িয়ে তুলতে হবে ধনুরাশি বা লগ্নের জাতক বা জাতিকাকে। একটু অনুশাসন, একটু নিয়মানুবর্তিতা এগুলি অবশ্যই দরকার তাদের ক্ষেত্রে। ধনুর পরবর্তী দৃষ্টি পড়বে আপনার দ্বিতীয় ভাবে এবং আপনার দ্বাদশ ভাবে। এই যে দ্বিতীয় ভাবে বৃহস্পতির দৃষ্টি, ভবিষ্যতের জন্য কিছু সঞ্চয় প্রকল্পে টাকা রাখা এবং তার কারণে অর্থনৈতিক দিক থেকে বেশ খানিকটা চাপের মধ্যে পড়ে যাওয়া, অর্থাৎ ভবিষ্যতের জন্য আপনি কিছু সঞ্চয় করতে চাইছেন, তার একটা প্রিমিয়াম যেটা আপনাকে দিতে হবে, সেটার কারণে ফাইন্যান্সিয়াল দিক থেকে কিছুটা স্ট্রেসের মধ্যে আপনি পড়ে গেলেন। এই ঘটনা আপনার সঙ্গে ঘটতে পারে এবং যদি আপনার সঙ্গে এই ধরনের ঘটনা ঘটে তাহলে কিন্তু অর্থনৈতিক দিক থেকে চাপ আসবে, যেটা ভবিষ্যতে আপনার জন্য একটা সাপোর্ট হিসেবে কাজ করবে। বিয়ের কথাবার্তা ফাইনাল হওয়ার সম্ভাবনা রয়েছে। আত্মীয় পরিজন, কুটুম্ব এদের সঙ্গে সুসম্পর্ক বাড়তে দেখতে পাওয়া যাবে। আপনার প্রয়োজনে কিংবা তাদের প্রয়োজনে এই সুসম্পর্ক বৃদ্ধির সংযোগ অনেকটাই বেশি। খুব প্রিয় কোনো জিনিসপত্র নষ্ট হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। স্পেশালি আপনার পছন্দের ক্যামেরা, আপনার পছন্দের মোবাইল ফোন, চশমা, ঘড়ি ইত্যাদি নষ্ট হওয়ার সংযোগ পুরোপুরি রয়েছে।
কাছের মানুষদের সঙ্গে কিছুটা সম্পর্ক খারাপ হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস বাড়তে দেখতে পাওয়া যাবে। যে কোনো আধ্যাত্মিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সংযোগ বাড়তে চলেছে। প্রেমিক প্রেমিকা সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির আগমনের সম্ভাবনা দেখতে পাওয়া যায় এবং যারা নিজেদের ভালোবাসার জায়গাটিকে একটু গোপন রাখতে চাইছেন সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু ঘটনাটি, বিষয়টি ওপেন হয়ে যাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। বিবাহ বহির্ভূত ক্ষেত্রে বেশ কিছু সম্পর্ক সেগুলি এই সময় ভেঙে যাওয়ার সম্ভাবনাও রয়েছে। স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে ধনুর ক্ষেত্রে। যাদের ঘুমের ক্ষেত্রে সমস্যা হয় তাদের কিন্তু এই সমস্যা কমে যাওয়ার একটা সংযোগ দেখতে পাওয়া যাবে। বাহন সংক্রান্ত বিষয়ে একটু বেশি সাবধান হতে হবে ধনুরাশি বা লগ্নের জাতক জাতিকাকে। লটারি কিংবা অন্য কোনো মাধ্যমে কিছু কিছু মানুষ তারা হঠাৎ করে টাকা পয়সা প্রাপ্ত হতে পারেন এই সময়। তবে যারা লটারির টিকিট কাটেন তাদের মধ্যে খুব অল্প সংখ্যক মানুষই কিছু রিটার্ন পাবেন, বেশিরভাগের ক্ষেত্রেই কিন্তু টাকা পয়সা নষ্ট হবে। নিজের কুণ্ডলী একটু দেখে নিতে পারেন, যাদের কুণ্ডলিতে মঙ্গল এই ষষ্ঠ ভাবে রয়েছে, যাদের কুণ্ডলিতে শুক্র মঙ্গলের সম্পর্ক সৃষ্টি হয়েছে এবং সেই শুক্র মঙ্গল কম্বিনেশনের উপরে এই বৃহস্পতির প্রভাব রয়েছে, অর্থাৎ শুক্র মঙ্গল যোগ রয়েছে আপনার কুণ্ডলিতে আর বৃহস্পতির দৃষ্টি ট্রানজিটে এই মুহূর্তে বৃহস্পতির দৃষ্টি সেই শুক্র মঙ্গলের উপরে পড়তে দেখতে পাওয়া যাচ্ছে। সেই ক্ষেত্রে কিন্তু আপনার ইমপ্রুভমেন্ট হতে পারে, লটারি ফাটকা টাকা পয়সা আপনি পেতে পারেন। ট্রেডিং এর অবস্থা ভালো, যারা শেয়ার মার্কেটে ইনভেস্ট করেন, বড় বিনিয়োগ করেন, তাদের ক্ষেত্রে কিছু বেনিফিশিয়াল রেজাল্ট অবশ্যই আসতে পারে। তাদের জীবনে বেশ খানিকটা উন্নতির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে এবং সেই উন্নতি কিন্তু লং টার্মের জন্য হতে চলেছে। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। ধনুরাশির প্রথম নক্ষত্র মূলা। কিছুটা ক্রিটিক্যাল সিচুয়েশনে পড়তে পারেন মূলা নক্ষত্রের মানুষরা। নিজের কাজকর্মের ক্ষেত্রটি সঠিক রাখার চেষ্টা করতে হবে। কিছু স্যাক্রিফাইস এই ক্ষেত্রে প্রয়োজন হয়ে পড়তে পারে। বাবা মা এদের সঙ্গে সম্পর্ক কিছুটা খারাপ হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। পারিবারিক শত্রুতা সেটাও কিন্তু বাড়তে পারে। কর্মক্ষেত্র শুভ, যারা মেডিকেল স্টুডেন্ট তাদের শিক্ষাক্ষেত্রে প্রবল উন্নতি দেখতে পাওয়া যাবে। মূলা নক্ষত্রের মানুষদের কিছু জিনিসপত্র এই সময় নষ্ট হতে দেখতে পাওয়া যাবে এবং সেটা কিন্তু নিজের দোষে। দুটি মোবাইল ফোন হাত থেকে একটি পড়ে গিয়ে স্ক্রিন ভাঙলো, এরকম ঘটনা কিন্তু বেশ কিছু মূলার জীবনে ঘটতে দেখতে পাওয়া যাবে। প্রত্যেকটা জিনিসপত্র হ্যান্ডেল করবার সময় একটু সাবধানতা অবলম্বন করা উচিত। কাজের চাপ যেমন বাড়বে, কাজের পারফেকশন বাড়বে। আপনি যে কাজটা করছেন সেই কাজটা খুব ভালো হচ্ছে, তার জন্য আপনার উপরে আরও কাজ চাপিয়ে দেওয়ার একটা টেন্ডেন্সি সৃষ্টি হতে পারে। আগুন তড়িৎ, সাবধানতা অবলম্বন করতে হবে। নতুন চাকরি, নতুন প্রমোশন, নতুন কোনো সুবিধা ইত্যাদি প্রাপ্ত হতে পারেন। গৃহ পরিবর্তনের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কখনো কখনো বাড়তে পারে অস্থিরতা। পাড়া প্রতিবেশী এদের সঙ্গে কিছু জটিল পরিস্থিতিতে জড়িয়ে পড়তে পারেন পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষরা। ব্যবসার ক্ষেত্রে উন্নতি ঘটবে এবং খুব স্বাভাবিকভাবেই ব্যবসায় উন্নতি দেখতে পাওয়া যাবে। যারা মালপত্র মজুত করে রাখেন সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিছু সমস্যা বাড়তে পারে।
ইলেকট্রনিক জিনিসপত্র খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। আরও একটি বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে, বাড়ির যে জল সরবরাহ ব্যবস্থা তার একটা সেকেন্ড প্ল্যান সেটা আপনার অবশ্যই রাখা উচিত, কারণ হঠাৎ করে জলের সাপ্লাই নিয়ে কিছু একটা সমস্যা সৃষ্টি হতে পারে এবং যদি এই সমস্যা সৃষ্টি হয় সেই ক্ষেত্রে বাস্তু সমস্যাও আপনার জীবনে আসতে পারে। ব্যয়ের উপর কিছুটা নিয়ন্ত্রণ রাখতে হবে। স্বামী স্ত্রী সম্পর্ক ভালো হবে। কিছু কিছু মানুষ যারা দ্বিতীয় বিবাহ করতে চাইছেন তাদের ক্ষেত্রে কিছু নতুন যোগাযোগ আসতে পারে। বিদেশ যাত্রার কথাবার্তা ফাইনাল হতে চলেছে ঠিক এই সময়। খাদ্য গ্রহণের ক্ষেত্রে কিছুটা সাবধানতা অবলম্বন করুন পূর্বাষাঢ়া, এবং ড্রাইভিং, রাইডিং এই সময়ও একটু সাবধান হওয়ার চেষ্টা অবশ্যই করুন। পরবর্তী নক্ষত্র উত্তরাষাঢ়া। দায়বদ্ধতা বাড়তে চলেছে। বাবার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত হতে পড়তে পারেন। ব্যবসা চাকরি উন্নতির সম্ভাবনা প্রবল এবং আপনার কাজকর্মের মধ্যে একটা পারফেকশন, একটা নিখুঁত ব্যাপার সেটা কিন্তু আসতে চলেছে। টাকা পয়সা পাওয়ার কথা ছিল কিন্তু পেলেন না, এরকম একটা ঘটনা সৃষ্টি হতে পারে। আইনি জটিলতায় জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। পেশাগত ক্ষেত্রে অল্প বিস্তর অস্থিরতা বৃদ্ধির সংযোগ রয়েছে। কোমরের যন্ত্রণায় কষ্টপ্রাপ্ত হতে পারেন। নীতিগত কারণে বন্ধু বিচ্ছেদের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। সমস্ত রকম অনৈতিক কাজকর্ম অ্যাভয়েড করে চলতে হবে উত্তরাষাঢ়াকে। মাথা অল্প বিস্তর গরম থাকার সম্ভাবনা রয়েছে। যে কোনো উত্তপ্ত পরিস্থিতি অ্যাভয়েড করবার চেষ্টা অবশ্যই করতে হবে। বাহন সংক্রান্ত ক্ষেত্রে কিছুটা স্ট্রেস ক্রিয়েটেড হতে পারে। নীতিগত কারণে বন্ধু বিচ্ছেদের সম্ভাবনা রয়েছে। আবার এই নীতিগত কারণেই পুরনো বন্ধুর সঙ্গে সম্পর্ক সৃষ্টি হতে পারে। গোপনীয়তা বজায় রাখতে হবে। প্রত্যেকটি বিষয়ে ওপেন হওয়ার কোনো প্রয়োজনীয়তা কিন্তু আপনার ক্ষেত্রে থাকছে না। সাবধানতা অবলম্বন করুন লেনদেনের ক্ষেত্রে, ব্যবসায়িক সম্পর্ক সৃষ্টির ক্ষেত্রে। গৃহ পরিবর্তনের সংযোগ তো অবশ্যই রয়েছে। নতুন বাড়িতে শিফট করার পরিকল্পনা অবশ্যই আপনি করতে পারেন। সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয়তা বাড়বে ধনুরাশি ধনুলগ্নের মানুষদের ক্ষেত্রে। কিছু শখের জিনিসপত্র কেনার চিন্তা ধনু অবশ্যই করতে পারেন। রাজনৈতিক সক্রিয়তা বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। গুপ্ত শত্রুতা ফেস করতে হতে পারে উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক এবং জাতিকাকে। আধ্যাত্মিক চেতনা, পুজোপাঠ ইত্যাদির প্রতি আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মানসিক দিক থেকে কিছুটা জটিলতা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে উত্তরাষাঢ়ার ক্ষেত্রে। কিছু কনফিউশন সেই ক্ষেত্রে বাড়তে পারে। নাক্ষত্রিক আলোচনার পরে আমরা কয়েকটি গুরুদত্তের বিষয়ে চলে আসি। রোহিণী নক্ষত্রের অধিপতি দেবতা তিনি হলেন ব্রহ্মা, এবং রোহিণীর যে সিম্বল সেটা হলো চ্যারিয়ট বা রথ। কখনো কখনো এটাকে গরুর গাড়ির সঙ্গেও তুলনা করা হয়েছে। অর্থাৎ যেখানে কিছুটা টেকনোলজি রয়েছে, কিছুটা মুভমেন্ট রয়েছে, কিছুটা রোটেশন রয়েছে, তার সঙ্গে জীব প্রাণী তার একটা সম্পর্ক রয়েছে এবং ওভারঅল বিষয়টি কিন্তু সেখানে একটু পিছিয়ে থাকা সমাজের নির্দেশনা সেটি রয়েছে। আবার যদি একটু অন্যভাবে আমরা দেখি, সেই ক্ষেত্রে কৃতিকা নক্ষত্রের যে স্থিতি, তার পরিপূর্ণ পরিবর্তন, তার পরিণতি, সেটা কিন্তু আমরা রোহিণীতে প্রাপ্ত হতে পারি। অর্থাৎ কৃতিকা নক্ষত্রের চিহ্ন যে ছুরি, ড্যাগার, অস্ত্র, সেটি নির্দেশ করে যুদ্ধ, লড়াই ইত্যাদি। এবং তারপরে যদি রথের গতি আমরা ভাবি, অর্থাৎ যুদ্ধে জয়লাভের পরে রাজার অগ্রগতি, অর্থাৎ রোহিণী নক্ষত্রে কিন্তু আলটিমেট রেজাল্টের একটা ইন্ডিকেশন আমরা পাই। এবং ধনুর লগ্নপতি বৃহস্পতি যেহেতু রোহিণীতে প্রবেশ করছেন, যদি আপনার কুণ্ডলিতে বৃহস্পতি মোটামুটি স্টেবল সিচুয়েশনে থাকে, সেই ক্ষেত্রে আপনার উন্নতি হবে অনেকটাই বেশি। বাধা বিপত্তি সেগুলোকে আপনি খুব সহজভাবেই অতিক্রম করতে পারবেন, খুব সহজেই আপনার অ্যাচিভমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে। এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। ধনুরাশি বা লগ্নের জাতক বা জাতিকা প্রথমে খেয়াল রাখুন, দেবী তারার আরাধনা আপনাদের জন্য শুভ। বৃহস্পতির আরাধ্যা দেবী মা তারা, তিনি আপনাদেরকে সাপোর্ট দেবেন। এই ক্ষেত্রে একটি খেয়াল রাখতে হবে, দেবগুরু বৃহস্পতির সঙ্গে চন্দ্রের সম্পর্ক এটি কিন্তু খুব একটা সুস্থ সম্পর্ক নয়। আমরা যদি পুরাণের দিকে একটু নজর দিই, তাহলে আমরা জানতে পারবো দেবগুরু বৃহস্পতির স্ত্রী দেবী তারা চন্দ্রদেবের প্রতি আকৃষ্ট হয়ে পড়েন এবং দেবী তারার সঙ্গে চন্দ্রদেবের সম্পর্কে সৃষ্টি হয়, জন্ম হয় বুধের। ফলে চন্দ্রদেবের সঙ্গে বৃহস্পতির সম্পর্ক কিন্তু বিরাট ভালো নয়। তাই যাদের জন্মকুণ্ডলিতে রোহিণী নক্ষত্রে কোনো পাপ গ্রহ রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটু বেশি সাবধানতা অবলম্বন করতে হচ্ছে। মা তারার আরাধনা আপনারা অবশ্যই করবেন, তারা স্তোত্র পাঠ আপনাদেরকে সুফল দেবে। আরও কিছু কাজকর্ম আপনাদের করতে হবে। হলুদ বা হলুদ ঘেঁষা কোনো পোশাক আপনারা পরিধান করতে পারেন। হলুদ বস্ত্র পরিধান আপনাদের জন্য অত্যন্ত শুভ। এরই সাথে আপনারা নবগ্রহ স্তোত্র পাঠ করতে পারেন এবং সমস্যা যদি জটিল আকার ধারণ করে সেই ক্ষেত্রে অবশ্যই আপনার জ্যোতিষ বন্ধুর সঙ্গে পরামর্শ করতে পারেন। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে। ফিরে আসব পরবর্তী আলোচনা প্রসঙ্গে। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।